এক, দুই, তিন। ও কি সঠিক বলেছে? ও কি সঠিক বর্ণ বলতে পারছে? তো তাহলে এবার কানিজ ফাতেমাকে সবাই মিলে একটা জোরে তালি। তাহলে এই খেলায় কে জয়ী হলো? কানিজ ফাতেমা। এক, দুই, তিন। সন্দীপ আগে বলে দিয়েছে, যদিও ঘুরে ছিল তারপরেও ঘুরে আগে বলে দিয়েছে। জোরদার তালি সন্দীপের জন্য। তাহলে এই বর্ণ খেলায় সন্দীপ আগে বলতে পারছে, অর্থাৎ সুমাইয়ার হাতে ছিল কি বর্ণটা? গ ছিল। আর সন্দীপের হাতে কি ছিল? সন্দীপের হাতে ছিল ত। ততে কি হয়? ততে তবলা হয়, তাল হয়। আর গতে কি হয়? হ্যাঁ, গতে গরু হয়। ধন্যবাদ সবাইকে।